সুষ্ঠু, সুন্দর, গ্রহণযোগ্য নির্বাচন দেওয়ার জন্য প্রস্তুত হন। আগে গত 15-16 বছরের অভিজ্ঞতা আপনারা দেখেছেন, নির্বাচন তো হয় না, নির্বাচন নামে কি হয়েছে আপনারা দেখেছেন। সুতরাং সেই জিনিসটা আর এদেশে হবে না, হতে দেওয়া যাবে না, যাবোই না। মানে সেটা ভুলে যেতে হবে, ওই ইতিহাস ভুলে যেতে হবে। এখানে নির্বাচন হবে এবং সুষ্ঠু নির্বাচন হবে ইনশাআল্লাহ। তো আমার বার্তা হবে, ওই যে বলেছিলাম আমি, মানে যে গত ভোটার ডেতে ওনাদেরকে ওয়াদা করেছি নিরপেক্ষভাবে, বার্তা হবে এটাই, নিরপেক্ষভাবে যাতে ওনারা সবাই কাজ করেন। আগে আইন ছিল, আইনের প্রয়োগ ছিল না। আইন ছিল, আইনের প্রয়োগ ছিল না। এবার আইনের প্রয়োগ হবে, সবার জন্য হবে, ভোটের সাথে সংশ্লিষ্ট যারা থাকবেন সবার জন্য আইনের প্রয়োগ হবে, এই ওয়াদা আমি করতে পারি আপনাদের। সুতরাং আইন অনুযায়ী আমরা চলবো এবং সেই মেসেজটা দিয়ে এসছে। এবং আমার অফিসারদের সাথে একটু দেখা করার সাক্ষাৎ হলো, ওনারা এতদিন কষ্ট করে একটা ভোটার রেজিস্ট্রেশনের কাজ এটা সম্পন্ন করেছেন। আর তাছাড়া ওই ফিল্ডের একটা সার্বিক অবস্থা তাদের সাথে মত বিনিময়ের মাধ্যমে আমি জানার চেষ্টা করবো। সব কিছু ওই মিলিয়েই তো আমার এই সফরটা আর কি।
স্যার, রিটার্নিং কর্মকর্তা কি জেলা প্রশাসকরা থাকবেন না নির্বাচন অফিসের লোকজন থাকবেন?
এটা সুপারিশ দিয়েছে আমাদের নির্বাচন অফিসার, সেটা আমরা ভাবছি আর কারণ যদি এটা প্রথমবারের মতো হবে, ওনার লোকাল গভর্নমেন্টে থাকে, কিন্তু পার্লামেন্টে তো আমরা হয়তো পরীক্ষামূলকভাবে হয়তো একটা দেখবো।
স্যার, একটা প্রশ্ন ছিল যে আওয়ামী লীগ বিতাড়িত আওয়ামী লীগ কি এই নির্বাচনে আসতে পারবে? অর্থাৎ আপনি যে গ্রহণযোগ্য নির্বাচনের কথা বলছেন, সেখানে একটি দলকে বাইরে রেখে কি এই নির্বাচন অনুষ্ঠিত হলে কি গ্রহণযোগ্য হবে?
কঠিন প্রশ্ন আবার শুরু দিলেন আপনি। কঠিন প্রশ্ন শুরু দিলেন। দেখেন, এটা নিয়ে তো রাজনৈতিক বিতর্ক মাঠে দেখতেছি আমরা। এই জন্য রাজনৈতিক, যেখানে রাজনৈতিকভাবে বিতর্ক চলে সেখানে আমরা জড়িত হতে চাই না। আমরা অত্যন্ত সযতনে রাজনীতি পরিহার করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। এই জন্য অনেকে আমাদের উপরে একটু মন খারাপ আছে যে আমরা এই সংস্কার কমিশনের সুপারিশ আমরা মানছি না বলে অনেকেই আমাদেরকে দায়ী করতে চায়। তা কিন্তু আমাদের একটা বড় ক্রাইটেরিয়া হচ্ছে যে সমস্ত সুপারিশের সাথে রাজনীতি সংশ্লিষ্ট আছে, সেগুলো আমরা একটু সযতনে পরিহার করছি। আমার এই যে একটা বিশেষ দল নিয়ে যে কথাবার্তা হয়, এটা রাজনৈতিকভাবে আগে ফয়সালা হোক, আমরা সব ফয়সালা হয়ে আইন কানুন ঠিক হয়ে তখন আমরা সেটা ব্যবস্থা নেব। কিন্তু আমরা এটাতে আমরা ইনভলভ হতে চাই না।
কিন্তু এটা তো স্যার এখতিয়ার তো আপনাদের স্যার, যে সকল রাজনৈতিক দলকে নিয়ে নির্বাচন করা, এই এখতিয়ারটা তো আপনাদের স্যার।
এখতিয়ার সেটা আমরা চেষ্টা করতেছি। এখন রাজনৈতিক দল, শুনেন, এই দেশে আইন কানুন যা হবে এগুলো রাজনৈতিক সিদ্ধান্তের ভিত্তিতে হবে। আমরা তো রাজনীতির বাইরে ইয়ে করতে পারি না। যদি সব দল মিলে সেই সিদ্ধান্ত নেয়, একটা যে কোনো সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্ত আমাদের মানতে হবে। সেই অনুযায়ী আইন হয়, আমাদের মানতে হবে। আমরা কিন্তু we are guided by the constitution and the existing law. ল তো বানাবেন তো রাজনীতিবিদরা বানাবেন।
বানাতে হবে। কারণ আইন কানুন যখন পরিবর্তন হবে, যদি হয়, সেটা সেই লক্ষ্যে ওনাদের কনসেনসাস ডিসিশন যখন আসবে, সেটা নিয়ে সেই লক্ষ্যে সেভাবে কাজ হবে আর কি। আমি নির্বাচন কমিশনের ইন্ডিপেন্ডেন্ট মানে এই নয় যে ইচ্ছা মতো যা ইচ্ছা তা করতে পারবে, সেটা তো আমরা মনে করি না। আমরা স্বাধীন, বাউন্ডারি হচ্ছে আইন এবং স্বাধীন কিন্তু আমরা এই আইনের বাইরে আমরা যেতে পারি না।
স্যার, একটা বিষয় একটু জানতে চাই যে আপনারা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করেছেন। এর পরপরই আমরা দেখলাম যে আইন উপদেষ্টা বললেন যে তাদের মতামত ছাড়াই আপনারা গেজেটটা প্রকাশ করেছেন। আমার কথা হচ্ছে স্যার যে ইশরাক হোসেনকে তো গেজেট প্রকাশ করছেন বেশ কয়েকদিন হলো, এখনো তার শপথ হয়নি। তো এই আইন উপদেষ্টার এই বক্তব্যের কারণে কি এটা ডিলে হচ্ছে নাকি আপনারা উদ্যোগ নিচ্ছেন?
না, আমি জানি না, এটা শপথ দেওয়ার দায়িত্বটা রাজ্য সরকার, ওনাদেরকে জিজ্ঞেস করেন। আমরা তো শপথ প্রদান করি। এটা যে মন্ত্রণালয়ের দায়িত্ব তাদের কাছে জিজ্ঞেস করাটা ভালো হবে। এই জবাবটা আমি দিতে পারবো না। আমরা আদালতের নির্দেশনা পালন করে গেজেটটা প্রকাশ করেছি। 10 দিনের মধ্যে করতে বলেছিল। আমরা আদালতের আদেশ পেয়েছিলাম 15 তারিখ, এপ্রিলের 15 তারিখ আমি বিদেশে ছিলাম, তখন আমার অফিস পেয়েছে। আমার 10 দিন শেষ হয় 25 তারিখ। 25 তারিখ ছিল শুক্রবার, শুক্রবার ছিল, শুক্রবার দিন তো সম্ভব না, শনিবারও একটু ছুটি গেছে। রবিবার দিন আমরা গেজেট প্রকাশ নিয়েছিলাম 5টা পর্যন্ত দেখে ওই লাস্ট ডেতে আমরা আদালতের রায় বাস্তবায়নের জন্য বাধ্যবাধকতা, আইনি বাধ্যবাধকতা আছে, ওই আইনি বাধ্যবাধকতা মেনে আমরা ওই দশম দিনে আমরা সেই গেজেটটা করে দিয়েছি। এখন শপথ দেওয়া না দেওয়া এটা অন্য মন্ত্রণালয়ের ব্যাপার, অন্য কর্তৃপক্ষের ব্যাপার, এটা ওনাদেরকে জিজ্ঞেস করলে ভালো হয়।
স্যার, আরেকটা প্রশ্ন ছিল যে স্থানীয় নির্বাচন আগে হবে না জাতীয় নির্বাচন আগে হবে?
জবাব দিয়েছি।
স্যার, একটু একটা বিষয় একটু অ্যাড করতে চাই। আপনারা একটা চিঠি দিয়েছেন, আমরা জানি যে নির্বাচন অনুষ্ঠানের কার্যক্রমের অংশ হিসেবে বিভিন্ন মন্ত্রণালয়ে যে যে সমস্ত ভোট কেন্দ্র হবে সেই ভোট কেন্দ্রের যেগুলো সীমানা প্রাচীর নাই সেগুলো সীমানা প্রাচীর নির্মাণ করার জন্য এবং ভোট কেন্দ্র ক্ষতিগ্রস্ত আছে সেগুলোকে মেরামত করার জন্য। এই প্রক্রিয়াটা স্যার অগ্রগতি কতটুকু বা কতদিনের মধ্যে এগুলো করতে হবে?
মানে এটা আমরা করেছি কি মনে করেন, আমাদের যে জেলা কাউন্সিল আছে, জেলা পরিষদ আছে, উপজেলা পরিষদ আছে, ইউনিয়ন পরিষদ আছে, এরা তো বিভিন্ন প্রকল্প, ছোটো ছোটো প্রকল্প নেয় তো। তা আমরা তো ভোটের সেন্টার করি বিভিন্ন স্কুল টিস্কুলের জন্য। এখন স্কুলে যদি দরজা জানালা না থাকে, আমার প্রিসাইডিং অফিসারদেরকে থাকতে হবে, পুলিং অফিসারদের হয়তো রাত কাটাতে হতে পারে, আমার কিছু বাথরুম থাকবে, দরজা জানালা না থাকতে পারে, অনেক সময় যে বাউন্ডারি হয়তো ভাঙা থাকে, এই সমস্ত থাকে। আমরা বলেছি যে আপনারা তো প্রকল্প নির্মাণ, যে সমস্ত জায়গায় আমাদের সেন্টার হয় ভোটের, ওগুলাকে কেন্দ্র করে যদি আপনারা যদি প্রজেক্টগুলো নেন, তাহলে আমাদের কাজ হবে আশা করি। আমাদের তো অবশ্যই ভোটের যখন ইলেকশনের শিডিউল ঘোষণা হবে, ওর মধ্যে তো আমাদের এগুলো তো বাছাই করে এগুলো রিভিউ করে রাখতে হবে। ধরো এক্স্যাক্টলি দিন করে দিতে পারবো না, কারণ বিভিন্ন জেলা পরিষদ, উপজেলা পরিষদ, বিভিন্ন জন তো বিভিন্ন কাম নেয়। আমরা যত দ্রুত সম্ভব এই কেন্দ্রগুলো রিপেয়ার করে দেওয়ার জন্য তাদেরকে অনুরোধ করব।
স্যার, নির্বাচনের সময় কি উপজেলা নির্বাচন কর্মকর্তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হবে কিনা? যদি না দেওয়া হয় তাহলে তো দিনের ভোট রাতেই হবে স্যার।
না, দিনের ভোট রাতে হওয়ার আর সুযোগ নাই। দিনের ভোট রাতে হওয়ার আর সুযোগ নাই। ওইটা আর ফিরে আসবে বলে মনে করি না। অন্তত যতদিন আমরা আছি, এটা আমরা সেই ওয়াদা করব। কারণ আমি জানি তো, বললাম তো, 3 নম্বর ক্রাইটেরিয়া তো ধরা খাবো তো। 3 নম্বরটা যেটা তো এখান থেকে পার পেয়ে গেল, ওখানে তো আমার তো বয়স 73 হয়ে যাবে, আর কদিন বাঁচবো ভাই? ধরেন এখন তো আমার চাওয়া পাওয়ার কিছু নাই, দেওয়ার পালা। সুতরাং এই বয়সে এসে মৃত্যুর আগে এই দায় নিয়ে, এই 18 কোটি লোকের একটা দায় নিয়ে আমি মরতে চাই। সুতরাং যা করবো ইনশাল্লাহ একদম সহি নিয়তে করবো, সঠিকভাবে করবো, আইন কানুন মেনে করবো, বিবেকের সায় নিয়ে করবো এবং একদম নিরপেক্ষভাবে কাজ করবো। সেই কাজ করে যাচ্ছি, কাজ করে যাবো ইনশাল্লাহ। তাতে আমি কেউকে ব্যক্তিকে খুশি করার জন্য কোনো কাজ আমরা করছি না, কাউকে যে ফেভার করার জন্য কোনো কাজ করছি না। সম্পূর্ণ নিরপেক্ষভাবে আইন অনুযায়ী আমাদের বিবেচনায়, এন্টায়ার কমিশনের বিবেচনায়, আমাদের পাঁচজনের বিবেচনায় এবং আমার সেক্রেটারি সাহেবকে ইনভলভ করে, সিনিয়র সেক্রেটারি ইনভলভ করে, ওনারও মতামত নিই, উনি প্রশাসনে বহুদিন কাজ করেছেন, দক্ষ কর্মকর্তা, ওনারও পরামর্শ আমরা নিয়ে আমরা একদম যৌথ সিদ্ধান্ত নিই। এখানে কমিশনে মানি পাঁচজনের কমিশন, পাঁচজন একমত না হলে আমরা কোনো সিদ্ধান্ত নেই না। এটা সুতরাং আর আপনি চিন্তা করতে পারেন যে এখন কেউ দিনের ভোট রাতে চায় না, আমাদের কমিশনারদের মধ্যে কেউ চায় না, সবাই সম্পূর্ণ বিরুদ্ধে এটা। সুতরাং আমার তো অ্যাডভান্টেজ আছে, এটা আর হবে না, ওই
স্যার, স্যার, ধন্যবাদ স্যার।
এখন।